কি কমু, দেশ কাল দেশ আজকাল কি যে হইয়া গেছে গা। আমি একটা নির্বাচিত চেয়ারম্যান এলাকার, পোলা ভাইন্ডিরও দেখতাছি না, সামসাগুলারও দেখতাছি না, গেল কই? হ্যাঁ কেন কেডা? এ কেডা কেডা মিনহাজ না? এ মিনহাজ, এদিকে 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 এদিকে।
চেয়ারম্যান সাহেব কি হয়েছে?
তগরে বিশ্রা ফাউন জানা, আমি একটা রানিং নির্বাচিত চেয়ারম্যান, 6300 ভোটে আঙ্গ এলাকায় আমি নির্বাচিত হয়েছি। আর তোরে বিশ্রা তোরা আমার সামসাগুলা কো, আবু সাইদ কো, হেরা কো, আমার এদিকে কাম আছে, মেলা যেতে হইব, মিটিংও যাইতে হইব। আজকে বিকাল 5টায় আমার মিটিং আছে, আমার ফোলাফাইন সব এগুলোর খবর দে। কি রে তুই কই আসিলি? তোর একটারও বিশ্রায় ফাউন জানা।
চেয়ারম্যান সাহেব, আপনার জমিটা তো আমি অনেকদিন ধরে দেখতাছি, আপনি যদি একটু যা দেখতেন।
ফসল ফল কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, একটু যা দেখেন।
মানে আমার দেখুন লাগবো রাস্তাঘাটের যে অবস্থা।
চেয়ারম্যান সাবধানে,
এই হোমন্দির লইয়া জ্বালাইছে, এই কেন তার না আপনি বিয়া করাইতার না হোমন্দির। আয়
ওরা লুকায় থাকবো না। চেয়ারম্যান সাহেব দেখেন ক্ষেতের ফসল কত সুন্দর হয়েছে।
তুই তো বালাই তো আর খেত মেত ইয়া করলে অনেক সুন্দর হয়ে দেখা যায়। চলো যাই খেতে যাই।
চেয়ারম্যান সাহেব সামনে যান না, সামনে যান না, কি যেন লড়তেছে।
আসলে তো আসলে এই জায়গায় কি রে কি লড়তাছে? হ্যাঁ কি জানি দুইজন কি বুঝলাম না, এদিকে কি লড়তাছে দেখতো। এই শুয়ার বাচ্চারা কি রে, দেখ দেখ দেখ, কিরে কিরে তোরা না কি করতাছ? কাম দেখছ, কাম দেখছ শুয়ার বাচ্চারা মনে হয় ধরুন দেখ। ওই শুয়ার, হ্যাঁ যাও গা।
চেয়ারম্যান সাহেব ওরে পাই না, কিন্তু ওর নুঙ্গি পাইছি।
কাম দেখছো আবু সাইদ, এই জঙ্গলের ভিতরে একটা আছে সেরা সেরা মিললে আনো কি করতাছে? আরে আফসোস, দেশটা নষ্ট হয়ে গেল গা।
ও না
এই ফোলাফাইন দেখো আজকাল টিকটকে কইরা ওই কি করে অশ্লীলতা ছড়াই দেয়, ওই সিফা সাফাই ভিডিও করে, ওই আনো ফেমিক ফেমিকা ঘুরে পার্কে বইয়া বাদাম খায়। আগে তো বাদাম খাইতো, অনেক আনো যায় হেনো যায় সিফা যায়। দেশটা একবারে নষ্ট হয়ে গেল গা। না এই দেশটা আমি আসলে একজন চেয়ারম্যান, আমার এলাকাটা আমি ঠিক করতে পারলাম না, এটা আমার জন্য খুবই দুঃখের বিষয়। থাক আবু সাইদ, আমার খেত দেখার সাথ মিটতে গেছে, চলো চলো বাসায় যাই, মিটিং হলো।
কালাম ভাই, হ্যাঁ হ্যাঁ, কোনো মানছে কয় হ্যাঁ যে ঘরের ভিতরে কি নীলা খেলা করে, এটাকে আমরা জানি না।
কিরে
জানি তো।
না না না।
কিছু কইলি?
না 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 চেয়ারম্যান সাহেব।
আয় আয়, কি বলস না?